এখন আমাদের মাঝে সাকিব হচ্ছে ধনিয়া পাতা, কিছু বলে যাও।
এই এই নাই কেন তুমি হাড়ি দিয়ে রাখো না, তুমি লনা
এটা হচ্ছে আমাদের রাইজিং, মুরগি কাটাতে খুব এক্সপার্ট। আমাদের অলরেডি হয়ে যাচ্ছে ডিম আর আলু হয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে ডিম আর আলু। আরে
দেখছো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইয়া করে সুন্দর করে।
এই এদিকে লুক লুক, এই
এই মুরগি খাবা? মুরগি
প্রণব,
ধনিয়া পাতা কুদাচ্ছে প্রণব ধর, মোহাম্মদ হালিম বেলুনচি দিয়ে গুতিয়ে গুতিয়ে।
ছোট।
হ্যাঁ ঠিক আছে।
এবারে বেড়ে বেগিন নে
দেখেন
এদিকে বেলুনচি দিয়ে আদা পেঁয়াজ রসুন ছেঁচা হচ্ছে।
এত ছোট কত কারণ করে।
ব্যাচেলার মানুষদের জীবনই এরকমই, বাকিটুকু আপনারা পরে দেখবেন, সঙ্গেই থাকুন।
হ্যাঁ
হ্যাঁ না, এই যে তোরা দেখাই নে, বেগুন লবণ মরিচ হরিচ দিয়ে মাংস মাখানো হইতেছে।
আর গেল
হলুদ দিছো? হলুদ দাও এক চামচ।
তাহলে এমনি মাগিলে ফেলানো হয়তো ইয়ে মায়ের ঘরে গলি বনে পাওয়া না বুঝতে এটা কেন
এটা তেল দিতে
ওই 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 তেল মেল দিয়ে একসাথে তুলে দিতে হতো।
দিকে আগে দিব রে।
যাক যাইছে হইছে, ঢেলে দাও দিন। ব্যাচেলার মানুষ আমরা, ব্যাচেলারদের picnic হচ্ছে।
তাহলে শুধু গরম গরম তো রাস্তা ওই মাথা কেটে মানে তোরা
ব্যাচেলার picnic.
স্যার শোনা বন্ধ হয়ে যাবে।
তো তুই রাইজেন রাইজেনের ট্যাঙ্ক মধ্যে রেডি গেল দিয়ে দে। আরো বড় ভাই
এর ওর ভিতরে এই এলাচি দে, এলাচি,
আর কাম তো এতে কি লাগে ওটা
এই এলাচি ফাটা, আর দিয়ে ফাটা।
হর মার বেটা, হর মার হর মার
ধরো চাই নাই এলাচি আমি ইয়া বই না
দেখা হর মার গা এটা নলে অন্য দিকে
হুম
এটা গরম হয়ে মরে যাবে, এটা হড়ো।
ইয়ে তো দিলাম না,
সুড়ে লানো ভাই মন্দির
দে দে দে, দেরি করিস না, দেরি করিস না, মোটেও দেরি করিস না।
এটাম বোম এটাম বোম মারে।
দিয়ে লাড়ি সাড়ি দে, বেটার হাত ধুতে হবে।
আর আর দিয়ে আর দিয়ে
এই আপনি পানি এটা দিয়া হইতে আপনি দেখছি সময় তো ওটা
দে দে দে
দে তুই ধরে গুটা দে।
তুই ধরো না করি কোনো দেয়া দেয়া
তুমি বল ধরো না,
ই নেই, দরুনি নেই, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, দরুনি নিয়ে।
আসো তো আসো তো এই গরম নয় এটা হইতে গরম থাকছে
কি গরম নয় দে
দরকার না তুই
মুখি গরম হয়ে দিবে তুই তো তো যায় না জানি কি চিন্তা করো কি রে তুই কে মালা
দুজন আসা না
সো মাংস কেবল কষানো হচ্ছে। এটা হলো বিখ্যাত খুলনার চৈঝাল।
হ্যাঁ।
এসেছেন এখন গুটাই দিতে পারে না বালফ্লাই আটি বানতে। এখন আমরা কাঁচামরিচ পোড়াচ্ছি, সাথে হবে শুটকি ভর্তা। এবার হলো হালিম, ইকে প্রণব ধর, এবার সাকিবুর রাহাত, আর আমি ম্যান অফ ম্যান ম্যান।
Man of the match.
কত গুটাইস না, মাংসগুলো পাইন মারিস না, তুই এমনি ধরে দাঁড়ায় থাক। এবার এসেছে হালিম, গুটাই দেবে, করে দেবে চালিম চালিম। এদিকে আছে প্রণব ধর, সালাড কেটে পাশা উগদি দিয়ে আসে ভর ভর। এখন আমাদের মধ্যে আছে
ডিমন দুই এনে
ওনারা আসলে তোর
মরিচ পোড়া দিয়ে শুটকি মাছ ভর্তা, ডিম এবং মাংস।
এটাই এখন
পাশে আছেন সাকিবুর রাহাত, হালিম খাবো, প্রণবের ধর এবং
এই এই ডিমন দিয়ে আসলে তো
ওই বেটা দুই ডিম ওনারে ইয়ারে ইয়ারে কে তোর
I am রাইজিং বিশ্বাস।
এ জুল তুল করি ওটা
তো
চুল নয় এটা তোর টাকা টানা রাখিলি
এক এক করে সব দেওয়া হচ্ছে।
ফ্যান সারি দিয়ে হাত ঠান গরম হয়ে যাবে।
গরম মধ্যে বল ফ্যান দিয়ে দেবো।
বেলা কেন বেশি গিয়ে অতিরিক্ত
ইয়া হচ্ছে আমার
সুন্দর করে এমনি এমনি ভিডিও কর,
কি
বেল দিকে টাইট গিয়ে ভাই বইনা মারে দে হারা হ্যাঁ শুধু পেটে রবি আর হলো না।
এটা খোলো না,
এবার বেল টাইট হয়ে গিয়ে এবার বই দিতে পারে।
এই বেড়া বন্ধ কর।
হমাই দে হমাই দে ময়লা করে বইয়া ইবে ফ্যান না তো
আহা, প্রণব ধর এবার বেল্ট খুলি দে, এবার ল্যাংটা হইতে।
আজকে দেড়শো টাকার বিনিময়ে আমরা পাচ্ছি হচ্ছে ডিম
ডিম,
ঐতিহ্যবাহী
আছে, আর হচ্ছে দেশি মুরগি আছে, আর এখানে হচ্ছে মরিচ ছাটনি সালাদ, আর হচ্ছে যথেষ্ট পরিমাণ ভাত আছে চিনি গুঁড়া চালের, আর হচ্ছে হচ্ছে মোরগের ডিম আছে, প্লাস আর
হুম, তারপর হ্যাঁ তারপর হুম হুম
আর
আদার্স কি আছে, আর ইয়াগুলো নিয়ে আসো, চিকেনগুলো নিয়ে আসো।
যেগুলা খাওয়ার পরে
এবার চিকেন, এবার মোরগের ডিম, এবার শুটকি, ওদিকে মজো, এদিকে প্রণবরে ধর।
মজু কই, মজু কই, মজু কই, মজু দাও, মজু দাও।
মুজবে আনিয়ে লাগে না
হ্যাঁ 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 মজু মাঝে দাও।
মজা আছে মজা আছে
চামচ দিয়ে নিবে নাকি হাতে নিবে?
মজা সামনে দিল
না এই এটি তো আগে শুরু হয়ে দিব বললাম।
এত ট্যাস করে দিয়ে না।
এখান নাকি
তো চলিতেছে খাওয়া দাওয়া, তোমরা কারণ নাচা না। সো গাইস, আমাদের ব্লগ এইখানেই শেষ হচ্ছে।
এই তুই ছবি তোলা।
আপাতত এখন গিলিবে তো, এই জন্য আর গিলা ঠেলা আপনাদের দেখে লোভ দেখাইতে চাচ্ছি না।
এদিকে দেখা, এদিকে দেখা।
নেন,
এ বন্ধু ইয়াতে ফেলে দিয়ান দে,
এই দেখেন গালে কি এর পরে। আরেকবার আরেকবার, নেক্সট ট্রাই নেক্সট ট্রাই।
ফেলে দিয়ান দে, তরকান হয় ফেলে
নটে
মাকাল আছে না
তাই দে
আগার এগার বড়ি দে বড়ি দে, এক কে উঠছে গেছে।
পেরে না বই।
আচ্ছা বন্ধুরি, আপাতত এই শেষ।
এ দরকার।